হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি পঞ্চম শ্রেণীর কত যে অঙ্কগুলো, যারা প্রথম আমার ভিডিও দেখ, এই ডিসক্রিপশনে গিয়ে পঞ্চম শ্রেণীর যা সব এই যে, তো এর আগের ভিডিওতে আমি করেছিলাম। তো আজ আমি চারের থেকে শুরু, চারের অঙ্কগুলো বলেছে সরল করি, অঙ্কগুলো আমি করছি। চারের ক থেকে অঙ্কটা শুরু করি। তো অঙ্ক আছে 2-এর 5 বিয়োগ 1-এর 10 2। তো আমি 2-এর 5 আর 1-এর 2কে যোগ করছি। 5 আর 10, 5 দুগুণে 10, তার 2 দুগুণে 4, 10, 5 বিয়োগ বাই 10 বাই 10 বললাম 10 বিয়োগ 10 লসাগু করি হয়ে যাক। অ্যান্সার হয়ে গেলো কত? এটা যদি কাটে 8 2, এটা অ্যান্সার হয়ে গেলো কত? 4/5। তো এটা হলো তোমাদের। এবার নম্বর 3/8 যোগ 9 বাই করি, 8 আর 16 লসাগু হচ্ছে কত? 16, দুইবার 16 হয়, তো 2 3-এ 6, 1-কে 1-কে 9, 1/8, 16 আর 9 যোগ করলে হয়ে গেলো কত? 8, এটা লসাগু হয়ে গেলো কত? 16, 16 16 মিলে 16, 15 থেকে 2 চলে গেলে এটা হয়ে গেলো কত? 13 16। তাহলে খ নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? 13/16। এবার দেখো গ নম্বর অঙ্ক দিয়েছে 2/3 বিয়োগ 3/4 যোগ 1/5। তো 2 বাই 5 করে 3 হলো কত? তাহলে এটা হয়ে যাবে, এটা ডাইরেক্ট গুণ করলে 15, 5 দুগুণে 10, 3 1-কে 3, আমরা কিন্তু এইভাবেও করতে পারি। কত? 13/15। এবার 3, 3/4 বিয়োগ 3/4 করলাম, কত হয়ে গেলো? 60। কেন? তাহলে 13 4-এ, 13 4 আর 15 3 45 হয়ে অঙ্ক নম্বর গ। গ হয়ে গেলো। এবার চলে আসলো ঘ। দেখো 1/5 যোগ 1/2, 1 বাই 5 আর 2 লসাগু করলাম, হয়ে গেলো 10, এটা হয়ে গেলো 2 1-কে 2, 5 1-কে 5 বিয়োগ 1/6, 7/10 বিয়োগ 1 যদি আমরা লসাগু করি তো এটা হয়ে যাবে 20, 10 3-এ 3 সাথে হয়ে গেলো কত? 21, 6 5 থেকে যদি কত? 16, 30। এটা যেহেতু কাটাকাটি যায়, 30, 8/15। নম্বর অঙ্কের অ্যান্সার হয়ে গেলো কত? 8 বাই। এবার যাচ্ছে আমরা উম নম্বর অঙ্কে। উম নম্বরটা 1 বাই 5/7।
এক বাই যোগ, তো যেহেতু দুটার নিচে 7 আছে, তো লসাগু 7 হয়ে যাবে। 1 যোগ 5 মানে হয়ে গেলো কত? 6। দুটোর নিচে যেহেতু 5, আর এরপরে 1 যোগ 2 মানে পাঁচে পাঁচে হয়ে গেল 30, লসাগু 6 30, 7 তিনে কত? 30। নম্বর অঙ্কের অ্যান্সার হয়ে গেলো কত? 9 বাই নম্বর হয়ে গেলো। এবারে যাচ্ছে আমরা 6 নম্বর অঙ্কে। 1 বাই 2 যোগ 2 বাই 9, এই দুটোকে প্রথমে যোগ করতে হবে, বিয়োগ 4 বাই 15 যোগ 5 বাই, তো প্রথমে আমি যোগ করছি 2 আর 9 লসাগু করলাম হয়ে গেলো কত? 18, 9 1 মানে 4, তো এটা হয়ে গেলো কত? 13, 8 এর সঙ্গে 5 বাই 5 বাই 18 বাই 18। তো দেখো এখানটায় দুটারই লসাগু কত হবে? 18, ঘর একই আছে, তাহলে 13 যোগ 5 হয়ে গেলো বিয়োগ 4 বাই 15 যোগ 4 যোগ 4 15, 18 18 1 বিয়োগ বাই এটা হয়ে গেল 15 বিয়োগ হয়ে গেলো কত? 4 4 11, 11 বাই 15, অ্যান্সার হয়ে গেলো কত? 11 বাই। তো আশা করি বুঝতে পারলে অঙ্কগুলো কীভাবে হচ্ছে। দেখো করছি আর যেভাবে হচ্ছে সেই হিসাবে তোমাদেরকে বলছি, তো তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে যে অঙ্কগুলো কীভাবে করছে সেই গিয়ে তার প্রথম তারা নেবে নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পরবর্তীকে পাওয়ার জন্য। হয়ে গেল 6 নম্বর 7 বিয়োগ 14 যোগ 5 বাই 7, তো এই দুটাকে ব্র্যাকেটের মধ্যে প্রথমে দুটাকে কাজ করতে হবে। 14 আর 7-এর লসাগু হয়ে গেলো কত? 14, 14 14 মিলে গেলো তাহলে 1, তাহলে 10, 6 বা 10 আর 1 যোগ করলাম 11, 11 বাই 14, 14 12, 14 14 এগুলো কত? 11, তো 1 বাই 14 অঙ্কের বাই। এবার আমরা করবো বর্গীয় নম্বর অঙ্ক, 9 বাই 15 বিয়োগ 1 বাই 10 যোগ 3 10, 9 বাই 15, তো দেখো এটা 3 5 15, এটাকে 3 দিয়ে কেটে দিলাম। আর এখানে দেখো দুটো হর 10 আছে, তার নিচে 10 হবে, আর উপরে 1 যোগ 3, 1 যোগ 3 যোগ করলে কোথায় হয় 4, এটা হলো 3 বাই 5। এটা দেখো আবার 2 দিয়ে কাটি, 2 5 10। দেখো 5 আর দুটাই যেহেতু ভগ্নাংশের লব আর হর মিলে গেছে 5, তো 5 হয়ে যাবে 2 মানে কত হয়ে গেল কত? 1। নম্বর অঙ্কের অ্যান্সার হয়ে গেল কত? 1। সমস্যার সমাধান করি যে চৌবাচ্চা কত অঙ্ক আছে তার নিয়ে আলোচনা। তো আজ আমার ভিডিও থাকলো এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে পরবর্তী কিছু করবো। আজ প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে ভিডিওগুলি পাওয়ার জন্য। ভিডিও এখানে সমাপ্ত করছি, ভিডিওতে ধন্যবাদ।